স্যার, একটু আগে যে রাজবাড়ি একটি ঘটনা ঘটেছিল সেই সম্বন্ধে একটু জানতে চাইবো।
রাজবাড়ি আমাদের ওখানে একটা কল আছে, এ, একটা টুকটুক নাকি ইনসিডেন্ট হয়। তো আমরা গেলাম, গিয়ে দেখি একটা টুকটুকের মধ্যে একটা টুকটুক ড্রাইভার যে উনি বসে আছেন রক্তাক্ত অবস্থাতে। আহ, তো টুকটুক number T R zero T R zero five E R চারশো আট আশি টুকটুক নাম্বার। তো আমরা ওদেরকে জিজ্ঞাসা করলাম কী হয়েছে, তো উনি যা বললেন আর কি, টুকটুক ড্রাইভার ওনাকে নাকি দুই তিনজনে মিলে অ্যাসাল্টিং করেছেন, মেরেছেন। As a result he has been seriously injured. হ্যাঁ, তো ওনার খুব সিরিয়াস ইনজুর হয়েছে। তো ওনাকে আমরা ধর্মনগর হসপিটালে শিফট করে দিয়েছি, ওনার চিকিৎসা চলছে। ওনার ওনার নাম হচ্ছে সুজিত মালাকার, বয়স থার্টি এইট ইয়ার্স।
যারা যারা ওনার উপরে আক্রমণ করেছে ওদেরকে কারোর নাম কিছু পাওয়া গেছে?
না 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 না, এখানে ওদের নাম পাওয়া যায়নি। এটা পুলিশ আছে, ইনভেস্টিগেশন করে দেখবে। হ্যাঁ, জাস্ট আমরা ক্যাজুয়ালিটিকে শিফট করে দিয়েছি ধর্মনগর হসপিটালে, ওনার চিকিৎসা চলছে।
ওনার অবস্থা এখন কেমন আছে?
Thank you sir.